আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহার পর আজকেই প্রথম বড় পরিসরে ভিডিও করতে বসলাম। ল্যাপটপ সাথে ছিল না, তাই এই তিন চার দিন তেমন ভালো কোনো ভিডিও দিতে পেরে দিতে পারি নাই। তারপর আজকে আপনাদের কিছু কমেন্টের অ্যান্সার দিয়েছি একটা ছোট ভিডিও নিয়ে, সেটা দুপুরে দিয়েছিলাম, অনেকে হয়তো দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন। সো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে খুবই পপুলার তিনটা স্টক নিয়ে আলোচনা করব, জনপ্রিয় তিনটা স্টক। আপনারা মোটামুটি এই স্টক তিনটা আপনারা সবারই পছন্দ। তো কি কি এখনই জানতে পারবেন। তো তার আগে দুই তিনটা ইম্পর্ট্যান্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেটা হচ্ছে প্রথমত, ট্রেডিং আওয়ারে যারা আমার থেকে ডিরেক্টলি এস এম এস পেতে চান, আপনার মোবাইলে ডিরেক্টলি এস এম এস চলে যাবে। এই এস এম এস অ্যালার্টটা যারা চালু করতে চান তারা করতে পারেন রবি অথবা এয়ারটেল থেকে। একটা কোড দেওয়া আছে এখানে, কোডটা ডায়াল করবেন star two one three star two zero four one hash and এক চাপ দিয়ে কনফার্ম করবেন। এটা যখন চালু হয়ে যাবে আপনার থেকে প্রতিদিন দুই টাকা করে কাটা হবে, আর আপনি প্রতিদিন আমার থেকে এস এম এস পাবেন। আমি কিন্তু রেগুলার এস এম এস দিয়ে যাই প্রতিদিন দুইটা তিনটা, হ্যাঁ কখনো বেশিও দিই কখনো এক কম দিই, তবে আমি যতগুলোই এস এম এস দিই না কেন আপনাদেরকে জাস্ট দুই টাকাই কাটবে, দুই টাকা তিরিশ পয়সার মতো করে কাটবে আর কি। সো আপনি ধরে নিতে পারেন আপনার মাসে সত্তর টাকা বা পঁয়ষট্টি টাকা আপনার এক মাসে যাবে, এটা ধরে নিতে পারেন, এটা ধরেই আপনি চালু করতে পারেন, ঠিক আছে। সো রবি অথবা এয়ারটেল, এখন অনেকে বলতে পারেন ভাই আমার তো রবি এয়ারটেল কিছুই নেই। সো আপনার নাই, আপনার ফ্যামিলিতে কেউ না কেউ তো রবি এয়ারটেল ইউজ করে, যারা করে তাদেরকে এটা চালু করতে বলেন। তারা যখন এস এম এস পাবে সেই এস এম এসটা আপনাকে ফরওয়ার্ড করে দিবে, সেটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে যেভাবে হোক এই মেসেজটা আপনাকে ফরওয়ার্ড করে দিলে আপনি পেয়ে যাচ্ছেন। সো খুব সিম্পল। আর যারা চালু করেছেন বা এই এস এম এস অ্যালার্টটা অফ করতে চান তাদের জন্য হচ্ছে এই যে star star nine hash dial করলে এস এম এসটা মানে এস এম এস অ্যালার্টটা অফ হয়ে যাবে। সো আমার মনে হয় এটা আপনারা ট্রেডিং আওয়ারে আসলে অনেক ইম্পর্টেন্ট নিউজ দিয়ে থাকি। গত বুধবার লাস্ট অফিস ছিল, সেদিনও কিন্তু একটা ইম্পর্টেন্ট মেসেজ দিয়েছি এবং ইম্পর্টেন্ট একটা আইটেম দিয়েছি, সেটা ছিল বারাকা পতেঙ্গা, পনেরো টাকা পনেরো পনেরো দশে কিনতে বলেছিলাম, অনেকেই কিনেছেন, আশা করি ভালো করবে। তো রেগুলার ইনশাল্লাহ এস এম এস পাবেন, তো এটা আপনারা অ্যাক্টিভ করতে পারেন। ওকে, এবার যারা আমার সাথে ব্যবসা করতে চান, কারণ আমি বলেছি যে অনেকেই আমার সাথে ব্যবসা করতে চান, আপনাদের সাথে আমি ঈদের পরে যোগাযোগ করব কীভাবে আপনি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সো ডিরেক্টলি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি এখানে, যে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বেশি ভালো হয়, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সো যোগাযোগ করবেন, কী সুযোগ সুবিধা পাবেন, কীভাবে ব্যবসা করবেন, কি করতে হবে না করতে হবে, সমস্ত ডিটেলস আমি কিন্তু বলে দিব। সো যারা সময় সুযোগ পাবেন, যারা ইন্টারেস্টেড তারা এই নাম্বারে ফোন দিবেন। আবার বলছি, হোয়াটসঅ্যাপে হলে বেশি ভালো হয়।
ডিরেক্টলি কল দিতে পারেন, বাট হোয়াটসঅ্যাপ হলে বেশি ভালো। ওকে, এবার আরেকটা ছোট্ট ছোট্ট মেসেজ, সে মেসেজটা হচ্ছে শেয়ার বাজার প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলের নাম, এবং শেয়ার বাজার প্রতিদিন নামে আরেকটা ফেসবুক পেজ খোলা আছে। সো এই ফেসবুক পেজেও কিন্তু আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, যারা চান এই এখানেও আপনারা ফলো করে বিভিন্ন রকমের আপডেট পেতে পারেন, ঠিক আছে। দু তিন দিন আগে দিয়েছিলাম বারাকা পতেঙ্গা, এবং এটা নিয়ে একটু আলোচনা করেছিলাম, ছোটোখাটো অ্যানালিসিস দিয়েছি, সো অনেকেই দেখেছেন। সো নিয়মিত আপডেট পেতে চাইলে এখানেও আপনারা জয়েন করতে পারেন, এবং এখানেও কিন্তু মোটামুটি খুবই আমি ভালো ভালো জিনিস দিয়ে থাকি। এবার আসি আলোচনায়। তিনটা স্টকের মধ্যে আমি এক নম্বরে যে স্টকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে এস আলম কোল্ড স্টিল। তো এটা কিন্তু কয়দিন পরপরই খুব বড় গেম হয়ে থাকে। সর্বশেষ গেমটা শুরু হয়েছিল ষোলো টাকার আশেপাশ থেকে, কিন্তু একটানে চব্বিশ টাকা চলে যায়। এরপরে কিন্তু আবার কমতে কমতে বিশ টাকার নিচে আসে। এখানে দেখেন তার রিসেন্ট লো ছিল উনিশ টাকা বিশ পয়সা। তো উনিশ বিশ থেকে কিন্তু একদিনেই প্রায় দশ পার্সেন্ট বেড়ে গেছে। এখন তাকে যেটা করতে হবে, তার একটা স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে বাইশ টাকা আশি পয়সা। এই বাইশ টাকা আশি পয়সা যদি এটা ব্রেকআউট করে, কনফার্ম মোটামুটি যে উনত্রিশ থেকে বত্রিশ চলে যেতে পারে। এবার অবশ্যই এই ব্রেকআউটটা করতে হবে। বাইশ আশি যদি ব্রেকআউট করে উইথ বিগ ভলিউম, আপনারা ইনশাল্লাহ তখন এন্ট্রি নিলে এখান থেকে মোটামুটি পাঁচ থেকে দশ টাকার একটা গ্যাপ আপনারা পেলেও পেতে পারেন, পসিবিলিটি অনেক বেশি, অনেক বেশি। সো এটা হচ্ছে একদম ঈদের পরবর্তী নাম্বার ওয়ানে থাকবে এই স্টকটা। তো আবারও বলছি, ব্রেকআউট না দেওয়া পর্যন্ত আমরা এটাতে ঢুকবো না, ব্রেকআউট দিলে আমরা ইনশাল্লাহ ঢুকবো, মাথায় রাখবেন। টেকনিক্যালি চার্ট খুবই ভালো, লাস্ট ডে আপ ট্রেন্ডে গিয়েছে। তো এখন রোববারে যখন অফিস খুলবে পনেরো তারিখ, তখন এটা বোঝা যাবে সে কী করে। তবে অবশ্যই বাইশ আশি ব্রেকআউট করলে ঢুকলে ভালো। এরপর সোনারগাঁও টেক্সটাইল। সোনারগাঁও কিন্তু রিসেন্ট একটা বড় গেম করেছে, খেয়াল করেন তার লো ছিল সাতাশ টাকা আশি পয়সা বা আঠাশ টাকায় ধরেন, আঠাশ টাকা থেকে কিন্তু চুয়াল্লিশ টাকা, অনেক বড় একটা গ্যাপ দিয়েছে। তো তারপর আবার টানা কয়েকদিন পড়েছে, এখন আবার নতুন করে ভলিউম নিয়ে ওঠা শুরু করেছে। ভেরি শর্টলি খুব তাড়াতাড়ি আমরা এটাকে আটত্রিশ উনচল্লিশ দেখব, এরপরে চুয়াল্লিশ। সো আমার কাছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চুয়াল্লিশ চলে যাবে, কারণ এটা যখন বাড়ে টানা কয়দিনই বাড়ে। তার চেয়ে বড় কথা হচ্ছে ভলিউম মেনটেন করেছে। তো ইনশাল্লাহ মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এটা দেখতে পাবো। এরপর হচ্ছে এমএল ডাইং, এমএল ডাইং নিয়ে আলোচনার করাটা কেন প্রয়োজন আমি একটু বলি আপনাকে। সেটা হচ্ছে এই যে ভলিউম মেনটেন, এই খারাপ বাজারে, বাজারে কিন্তু ভলিউম নেই, বাজারে লেনদেন খুবই খারাপ, দুই আড়াইশো কোটি লেনদেন যেখানে, সেখানে কি এই একটা শেয়ার এত সুন্দর স্মুথলি সে ভলিউম মেনটেন করছে। এর আগে সে যখন ভলিউম মেনটেন করে মোটামুটি একটা ভালো গ্যাপ দিয়েছিল, নয় টাকা থেকে মোটামুটি বারো টাকা গিয়েছিল, কিন্তু এবারের যে তার বাড়ার স্টাইলটা, এভাবে সে যেভাবে বাড়তেছে, এটা আরও সুন্দর, গতবারের চেয়ে সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। এখন যেটা করতে হবে, একটাই কাজ, তার নয় টাকা পঞ্চাশ পয়সা তার রিস একদম রিসেন্ট রেসিস্ট্যান্ট, এই নয় টাকা পঞ্চাশ পয়সা যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু আমি দেখতেছি যে সে এগারো থেকে সাড়ে এগারো চলে যাবে খুব তাড়াতাড়ি। মানে এখান থেকে পনেরো থেকে বিশ পার্সেন্টের একটা গ্যাপ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে যদি নয় টাকা পঞ্চাশ পয়সা ভাঙতে পারে, ঠিক আছে। তো লাস্ট ডে কিন্তু মোটামুটি আঠারো লাখের মতো ভলিউম পেয়েছে। আসলে ভলিউম যখন ডে বাই ডে বাড়ে সাথে সাথে প্রাইসও বাড়ে, সো এই শেয়ারটা অনেক দূরে যায়, এমন শেয়ার অনেক দূরে যায়। সো আপনারা এখানে দেখেন ভলিউম কিন্তু পরপর তিন দিন একই রকম মেনটেন করেছে, লাস্টে ভলিউমটা আরও বেশি বাড়িয়েছে। সো that mean সে এখন মোটামুটি আঠারো লাখ ভলিউমটা মেনটেন করে আস্তে আস্তে সামনের দিকে যাবে। বাট হঠাৎ করে যদি দেখেন যে ভলিউম ড্রপ করেছে তখন আবার সতর্ক হতে হবে, পরপর দুই দিন ভলিউম কমে গেলে আবার স্টপ লস দিতে হবে। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকেই বলেন যে স্টপ লস কখন দিব, যখনই ভলিউম একদিন না, অনেক সময় একদিন স্লো রেখে পরদিন আবার টান দেয়, বাট পরপর দুই দিন যদি ভলিউম ড্রপ করে তাহলে আপনার স্টপ লস দিয়ে বের হয়ে যাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। সো এই ছিল তিনটা স্টক, এবং এই তিনটা স্টককে আপনারা স্পেশালি নজর রাখতে পারেন ঈদ পরবর্তীতে যখন অফিস খুলবে। তো ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করবে না। তবে আমি যেখানে ব্রেকআউট নিয়ে বলেছি অবশ্যই ব্রেকআউটটা মাথায় রাখবেন, কারণ ব্রেকআউট করার আগে ঢুকলে অনেক সময় রেজিস্ট্যান্টে হিট করে তারপর শেয়ারের দাম কমে যায়। সো সেক্ষেত্রে কিন্তু আপনার লুজারও হতে পারেন, এই জন্য অবশ্যই ব্রেকআউট করলে তারপর ঢুকবেন, আশা করি উপকৃত হবেন। তো যাই হোক, ফেসবুক পেজ, তারপর এস এম এস অ্যালার্ট এবং আমার সাথে কন্ট্যাক্ট করার নিয়ে যেভাবে নির্দেশনা দিয়েছি, আশা করি সেভাবে আপনারা নির্দেশনা দেখবেন এবং শুনবেন। অনেক বেশি ভালো থাকবেন, আরও নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।